আজকে আমাদের 6 মাস হয়ে গেল, বিচারহীন 6 মাস। আজকে অভয়ার আজকে জন্মদিন। সে আজকে তার বাবা মার সাথে তার বাড়িতে সেই জন্মদিন পালন করতে পারতো, কিন্তু আজ সে আমাদের মধ্যে নেই। আমরা বিচারহীন এই 6 মাসের মাথায় দাঁড়িয়ে আজকে আমরা অভয়ার স্মরণেই রয়েছি। মনে রাখতে হবে ওর চোখ দিয়ে কিন্তু রক্ত পড়েছিল, তাই সেই রক্তের ঋণ আমরা একটু শোধ করার চেষ্টা করছি রক্তের বিন্দু দিয়ে আজকে। সেই জন্যই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছি। দেখা যাক আর কতদিন বিচারহীন আমাদের থাকতে হয়, কবে আমরা বিচার পাবো, তবে আমরা এর শেষ দেখেই ছাড়বো, এইটুকু অঙ্গীকারবদ্ধ।
এখানে কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
এখন তো শুরু হয়েছে রক্তদাতা, আস্তে আস্তে আশা করি আমরা বেশ অনেক মানুষ এগিয়ে আসবেন। আমরা বেলা 3টে অবধি এখানে রয়েছি।
আপনার নাম?
আমি doctor Soumita Poddar, Murshidabad medical college cancer বিশেষজ্ঞ।
এখানে প্রোগ্রাম বলতে প্রোগ্রাম তো নয়, এটা আসলে আজকে অভয়ের জন্মদিন।
আমি একটা অনুরোধ করছি যে যারা এই রক্তদান প্রক্রিয়ার মধ্যে ডাইরেক্ট ভাবে ইনভলভ নন, তারা একটু
তো আমরা জানি আজ প্রায় 6 মাস অতিক্রান্ত, অভয়া এখনো সেইভাবে বলতে পারি না যে সঠিক বিচার পেয়েছে। তো আমাদের সেই আন্দোলন একটা ইয়ের মধ্যে আমরা রাস্তায় এখনো আছি, যে বিচারের আশায় যে কোনো না কোনো দিন নিশ্চয়ই আমরা সঠিক বিচারে পাবো।
এদিকে নজর দিন। সেই কথা
তো আজ সেই অভয়ের জন্মদিন।
সবাইকে একটা অনুরোধ করছি যে যারা রক্তদান প্রক্রিয়ায় ইনভলভ নন তারা সভাতে অংশগ্রহণ করুন বা সবার মধ্যে থাকুন, এইটুকু অনুরোধ সবাইকে।
অভয়া ফুল খুব ভালোবাসতো, অভয় নিজে একজন চিকিৎসক ছিলেন, তো সেই জন্য তার স্মৃতির উদ্দেশ্যে এবং হচ্ছে আমরা যে এই আন্দোলনের মধ্যে এখনো রয়েছি বিচারের দাবি নিয়েই, আমরা একটা মানে যাতে মানুষের কাজে লাগে এমন একটা দানের মাধ্যমে, রক্তদানের মাধ্যমে আমরা এটাকে দিনটাকে উদযাপন করার চেষ্টা করছি।
তো এখন
এখানে কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
এভাবে তো এখনো ঠিক করা হয়নি, শুরু হলো জাস্ট এখনই, তো এখনো পর্যন্ত 3-4 জনের দেওয়া হয়ে গেছে।
তাহলে আমরা
আশা করি দুপুর পর্যন্ত।
টার্গেট কত আপনাদের? টার্গেট?
সবার কাজটা শুরুই করছি এবং প্রথমে
এরকম কোনো টার্গেট আমরা কিছু রাখিনি, যতজন দেবে দেবে।
আচ্ছা, অভয়া কাণ্ডে যে সঞ্জয় সিংহ তার তো একটা কোর্টে একটা রায় দিয়েছে, সেই রায়ে কি আপনারা অখুশি?
একটি গান দিয়ে আমি শুরু করার চেষ্টা করছি।
একেবারেই অখুশি, কারণ মনে হয় না যে একজনের দ্বারা এই কাজটা সম্ভব, এবং প্রমাণ লোপাট তো হয়েইছে, সে নিয়ে তো কোনো সন্দেহ নেই।
কেন?
সেই নিয়ে যে কোনো রকম ভাবে তদন্ত সামনে আদৌ এসছে কিনা সেগুলো আমরা জানি না। তো সেই আশা নিয়েই আছি, কোনো না কোনো দিন আমরা এর বিচার, সঠিক বিচার অবশ্যই পাবো এবং আসল যারা দোষী তারা নিশ্চয়ই সামনে আসবে।
দেবজ্যোতিদা,
আপনার নাম?
আমার নাম রাজীব মজুমদার,
আপনি এই অভয়া, আপনার ডেজিগনেশনটা একটু বলুন।
আমি ডক্টর রাজীব মজুমদার।
আমরা দেখতে পাচ্ছি খুব অ্যাক্টিভ মানুষজন এতে ইনভলভ আছেন এবং মানুষের উৎসাহ উদ্দীপনার অভাব নেই। আর্য একবার এসো।
আজ ঘটনাচক্রে সেই মেয়েটির জন্মদিনও। আমরা যারা বহুদিন ধরে এই আন্দোলনে রয়েছি, সবাই রয়েছেন মানসিকভাবে বা হয়তো নিজের নিজের কাজে ব্যস্ত হয়েও কোথাও গিয়ে প্রতিদিনের কার্যক্রমে আমরা যারা এখনো ভুলে উঠতে পারিনি, তারা সবাই মিলে আজকে।